হ্যালো সোনামণিরা, তোমরা কেমন আছো? তুমি কি জানো ড্রাগন ফল দেখতে ঠিক ড্রাগনের মতো তো? চলো আজ জেনে নেই এমন কিছু বিদেশি ফলের নাম যা তুমি আগে কখনো দেখনি। এটা হলো কিউই। কিউই ফলটি নিউজিল্যান্ডে সবচেয়ে জনপ্রিয়। ভেতরে সবুজ আর বাইরে বাদামি লোমশ। এতে প্রচুর ভিটামিন সি আছে। উফ, এটা কত সুন্দর না! এই ফলের নাম ড্রাগন ফ্রুট। এটা দেখতে ঠিক যেন ড্রাগনের আঁশের মতো। এটা মিষ্টি আর খুব স্বাস্থ্যকর। এই ফলটি নরম, ভেতরে বড় বীজ থাকে। অ্যাভোকাডো দেহে শক্তি যোগায় আর ত্বক সুন্দর রাখে। এটা মেক্সিকোর জাতীয় ফলও বটে। ডুরিয়ান। এই ফলটি অনেক মজার। কেউ বলে পৃথিবীর সবচেয়ে দুর্গন্ধযুক্ত ফল, কিন্তু কেউ বলে সবচেয়ে সুস্বাদু। এটা দক্ষিণ পূর্ব এশিয়ায় জনপ্রিয়। ম্যাঙ্গোস্টিনের রং বেগুনি, ভেতরে সাদা নরম অংশ, খেতে টক মিষ্টি। এটাকে ফলের রানী বলা হয়। পিচ। পিচ ফল দেখতে লালচে আর খেতে মিষ্টি। এটা চীন ও জাপানে খুব বিখ্যাত। পিচে আছে ভিটামিন এ ও সি। চেরি। চেরি ছোট্ট ছোট্ট গোল ফল ফল। আইসক্রিম আর পেস্ট্রিতে চেরি খুব ব্যবহৃত হয়। এটা খেতে মিষ্টি আর দেখতে একদম সুন্দর। প্যাশন ফ্রুট। এই ফলের ভেতরে অনেক ছোট ছোট বীজ থাকে। রসালো এই ফলটা দিয়ে জুস বানানো হয়। গন্ধটা খুব মিষ্টি। ব্লুবেরি। এই ফল ছোট ছোট গোল নীলচে রঙের। ব্লুবেরি চোখের জন্য খুব ভালো। এটা ইউরোপ ও আমেরিকায় বেশি পাওয়া যায়।
রামবুটান, ওয়াও, এটা দেখতে ঠিক চুলওয়ালা ফলের মতো। রামবুটানের ভেতরটা সাদা, খেতে খুব মিষ্টি। লাইচি, এই লিচুটা বাংলাদেশেও পাওয়া যায়, কিন্তু এটি চীনের ফল। রসালো, মিষ্টি আর গ্রীষ্মে দারুণ লাগে। পাইনবেরি, পাইনবেরি দেখতে স্ট্রবেরির মতো, কিন্তু রংটা সাদা আর স্বাদটা আনারসের মতো। দেখো সোনামণিরা, আমরা আজ কতগুলো দারুণ বিদেশি ফল চিনে নিলাম। তোমরা কোন ফলটা সবচেয়ে পছন্দ করো কমেন্টে লিখে জানাও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো RonginShikhaKids, আর নতুন নতুন শেখার ভিডিওর জন্য বেল আইকনটা অন করে রাখো। Bye bye.